নমস্কার বন্ধুরা, pakhi world-এ নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে মাটির সব জিনিসগুলো বানিয়ে রেখেছি, এগুলো কিছু হয়তো শুকিয়ে গেছে, আবার কিছু একটু কাঁচা আছে। এগুলোকেই রোদে দেবো বলে হালকা রোদের মধ্যে দেব, যাতে এটা শুকিয়ে পুরো সাদা হয়ে যায়, তারপর এগুলোকে পোড়াতে দেব। এইগুলোর মধ্যে কিছু কিছু শর্টসে তোমরা এই ভিডিওগুলো দেখেছো বানাতে, আবার কিছু কিছু আমি অফলাইনে মানে ক্যামেরা অন না করেই বানিয়েছি। এগুলো সবই কিন্তু অর্ডারের জিনিস। হ্যাঁ, আর এখানে আমি এগুলো সব এখন একটু রোদে দেওয়ার পরে সরাসরি পোড়াতেই নিয়ে চলে এলাম। আর যখন আগুনে পোড়াতে দিচ্ছিলাম তখন ক্যামেরায় ক্যাপচার করা হয়নি সেই ভিডিওটা। আর এখানে এই পুড়িয়ে নেওয়ার পরে হালকা করে যখন আগুনটা নিভে যায় তখন এগুলো হাতায় করে বার করে নিই আমি। তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে পোড়ানোর লং ভিডিও দিতে, সবসময় তো দেওয়া হয়ে ওঠে না, তাই জন্যই এই আজ লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো পুড়ে যাওয়ার পরে যে বার করে রেখেছিলাম, হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলো আমি হাত দিয়েছি, কারণ এগুলো যদি গরমের মধ্যে হাত দিয়ে হাত পুড়ে যাবে। আর এখানে যে সব এইগুলো পোড়ানো হয়ে গেছে, এগুলোকেই আমি এবার এই আস্তে আস্তে ছাইগুলো ঝেড়ে রেখে আর তুলে নেব। আর যেগুলো খুব লেগে থাকবে তুলি দিয়ে পরিষ্কার করে নেব। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো এই মাটির উনুন ছাড়া কিসে পোড়ানো যায়। মাটির উনুনেই বেশি পোড়ানো হয়, আর যেভাবে কুমোর বাড়িতে যেসব মাটির জিনিসপত্র পোড়াতে দেয় সেইভাবে একরকমভাবে পোড়ানো যায়। গ্যাসেতে পোড়ালে তোমরা অনেকে জিজ্ঞেস করেছো গ্যাসেতে পোড়ানো যায় কি না। গ্যাসেতে পোড়ালে রুটি শাঁকার যে জাল থাকে সেই জালের মধ্যে দিয়ে পোড়ানো যায়। আর আবার কেউ জিজ্ঞেস করেছে যে ভেঙে গেলে কি আঠা দিয়ে জোড়ানো যায় কি না। হ্যাঁ, এগুলো অনেক সময়ই কি হয় যে যখন হচ্ছে মাটিটা শুকিয়ে যায়, জলটা একটু ছেড়ে যাওয়ার পরে খুলে যাওয়ার ভয় থাকে। এগুলো আমরা কি করি যে আটা, ফেভিকল আটা থাকে, সেই আটা দিয়ে জুড়ে দিই। এগুলো জুড়ে দেওয়ার পরে কিন্তু আর খুলে যায় না, খুব শক্তভাবে আটকে থাকে। আর যতদিন এটা তুমি রাখতে পারবে ততদিনই এটা ভালো থাকে। এই এত জিনিস পোড়ানোর পরে আমার এই কানের দুলটাই রং করার জন্য মনে হলো যে এটাই রং করে তোমাদের সাথে রং করার ভিডিওটা শেয়ার করি। আর এটা নেওয়ার পরে এটার মধ্যে আমি গোটাটাই ব্ল্যাক কালারের কোট ইউজ করেছি। আর তারপর এটা ইয়েলো আর রেড কালার দিয়ে ডিজাইনটা করব গোটাটা সম্পূর্ণভাবে। তোমরা আমাকে অনেকেই বলে থাকো যে আমি colour করার ভিডিও দিই না, পোড়ানোর ভিডিও দিই না। সবসময় লং ভিডিও দেওয়া হয়ে ওঠে না, বেশিরভাগটাই শর্টসেই ভিডিওটা দিয়ে থাকি। তা তোমাদের এই colour পোড়ানোর আর colour করার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এই ভিডিও দেখার পরে যারা ছোট্ট ছোট্ট কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে তোমাদের যে কমেন্টগুলো তোমরা আমাকে পাঠাও খুব ভালো লাগে। আর ওই কমেন্টগুলো পড়ার পরে আমি খুব মনে সাহসও পাই, আর আরও কাজ করার ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে তোমরা মাটির গয়না বানাতে শিখতে চাও। আচ্ছা ঠিক আছে, সামনে মাসের 10 তারিখের পর থেকে আমি নতুন ক্লাস শুরু করব, তখন তোমরা সেই ক্লাসে জয়েন করতে পারো। আর এই পোড়ানোর ভিডিও আর colour করার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।